আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বের হইলাম বাইকের, হ্যাঁ, আমার বাইকের সামনের চাকায় বেশ কিছুদিন যাবৎ মানে প্রতিদিনই পাম্প দিতে হইতেছে, মানে হাওয়া দিতে হচ্ছে। আমি বুঝতেছি না আসলে ব্যাপারটা কি। প্রতিদিনই যদি এরকম হাওয়া দেওয়ার আগে হাওয়া দিচ্ছি চলে যাচ্ছে, হাওয়া দিচ্ছি চলে যাচ্ছে। একদিন শোরুমে জানাইলাম বিষয়টা, তারা বলল জেল ঢুকাই দেন। আমি জেলও ঢুকাইলাম, বাট এখনও এটার কোনো পরিবর্তন হচ্ছে না। তো আজকে একটু শোরুমে যাব, শোরুমে যেয়ে দেখি ওরা কি বলে। আর দুই দিন পরে ঈদ, তো যে কোনো সময় সফরে বের হয়ে যেতে পারি। তো এরকম অবস্থায় যদি বাইকটা নিয়ে বের হয়ে যায়, রাস্তাঘাটে হয়তো একটা বিপদে পড়ে যেতে পারি। তো আজকে হোন্ডার সার্ভিস পয়েন্টে আসলাম, দেখা যাক ওরা কি বলে।